স্যান্টোষ ক্লাবের ব্যানার।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
এই জায়গাতে মায়ের প্রতিমা থাকবে। প্লাই দিয়ে প্রথমে নকশা তৈরি করে তার উপরে শোলের কাজ করা হয়েছে। তো গাছের অরিজিনাল পাতা এগুলো
বিজয়ের বিসর্জনে
দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সুপারির খোলা দিয়ে বিভিন্ন রকমের। Good morning friends, welcome to my new video. তো durgapuja সিরিজের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি দুর্গাপুরের বিধাননগরের স্যান্টোষ ক্লাবের সামনে। আর এই তোমরা পিছনে দেখতে পাচ্ছ স্যান্টোষ ক্লাবের পূজা প্যান্ডেল। আজকে প্রচণ্ড গরম আছে, তাও গরমে এলাম ভিডিও করতে। আর এখন বাজলো 10:30। সো স্যান্টোষ ক্লাবের এবছরের পুজোর কী থিম আছে, প্রস্তুতি কতদূর কী হলো, প্যান্ডেল কতদূর কী হলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো তোমরা যারা দুর্গাপুজোর ভিডিওটা দেখছো তারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সো ফ্রেন্ড, সকাল সকাল চলে এলাম দুর্গাপুর বিধাননগর স্যান্টোষ ক্লাবের সামনে। এই হচ্ছে স্যান্টোষ ক্লাবের ব্যানার। বৃষ্টিতে এবং ঝড়ে অবস্থা খারাপ হয়ে গেছে একটু ব্যানারে। তো এবছর কী থিম আছে সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবছরের থিম হচ্ছে কাল্পনিক নতুন ধরনের কিছু জিনিস। সেটা তোমাদেরকে যখন প্যান্ডেল মোটামুটি কমপ্লিট হবে আবার আমি এসে ভিডিও করে তোমার সাথে শেয়ার করে তোমাদেরকে দেখাবো সব কিছু ডিটেলসে। সো চলো এখন দেখি প্যান্ডেল প্রস্তুতি কতদূর হলো। বন্ধুরা, এই হচ্ছে দুর্গাপুর বিধাননগর স্যান্টোষ ক্লাবের মাঠ। আর এই মাঠেই দুর্গাপুজো হয়। আর এই মাঠে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ তোমরা, ফাঁকা জায়গাগুলো, এগুলো সব মেলা বসে, প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষের সমাগম হয়। তো চলো এরপর প্যান্ডেলের কাছে গিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখিয়ে নিই। সো ফ্রেন্ডস, এই হচ্ছে দুর্গাপুর বিধাননগর স্যান্টোষ ক্লাবের প্যান্ডেল।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
বাসের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ প্যান্ডেল মোটামুটি তিরপল দিয়ে ঘিরে দিয়েছে ভিতরটা। তো চলো এরপর ভিতরে যাই, দেখি কতদূর কী কাজ হয়েছে।
শিউলি ফুলের গন্ধে
এগুলো মনে হচ্ছে এন্ট্রি এক্সিট গেটের পয়েন্ট। এগুলো খুব সুন্দর সাজিয়েছে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে গোল রাউন্ড করে। এই একটা তৈরি হচ্ছে এটা, আর দুদিকে দুটো তৈরি হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা এখনও তৈরি করছে। আর এই জায়গাতে মায়ের প্রতিমা থাকবে। মোটামুটি প্যান্ডেলের জোর কদমে কাজ চলছে, কারণ আর কিছুদিন পরেই দুর্গাপুজো, মা আসবে কিছুদিন পরেই। ফ্রেন্ডস, আজ প্রচণ্ড গরম আছে, তাও গরমের মধ্যে ভিডিও করতে এলাম তোমাদেরকে দুর্গাপুজোর বিভিন্ন জায়গার প্যান্ডেল প্রস্তুতি দেখাবো বলে। আর তোমরা এখন দেখছো যেটা, সেটা হচ্ছে দুর্গাপুর বিধাননগরের স্যান্টোষ ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল 2024-এর প্রস্তুতি। তো চলো ওই সাইড দিকে আরও বিভিন্ন রকমের জিনিস তৈরি করছে, তো সেগুলো তোমার সাথে তুলে শেয়ার করছি। সো এটাও একটা গেটের মতো গোল রাউন্ড শেপ করে করে তিরপল ঢাকা দিয়ে রেখেছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা আরও কাজ হচ্ছে। তো চলো আরও সামনে থেকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কাজ হচ্ছে না হচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক বাটাম নামানো আছে। এই বাটাম দিয়ে বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি হবে এবং তার উপরে শোল এবং গাছের পাতা দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করছে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বাটাম এবং প্লাই দিয়ে প্রথমে নকশা তৈরি করে তার উপরে শোলের কাজ করা হয়েছে। খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। এগুলো বিভিন্ন ধরনের কাঠের বাটাম এবং প্লাই দিয়ে ময়ূরের মুখের মতো ডিজাইন তৈরি করেছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো গাছের অরিজিনাল পাতা, এগুলোই পিন দিয়ে দিয়ে বিভিন্ন রকমের এরকম নকশা তৈরি করেছে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর।
ডিজাইনগুলো একটার পর একটা প্যান্ডেল সাজিয়ে প্যান্ডেলটাকে কমপ্লিট করা হবে, তারপর খুব সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ডিজাইন করে রেডি করা আছে। এগুলো সব প্যান্ডেলে সাজানো হবে একের পর এক।
হিমেল শরৎ টানে।
দাদারা বললো যে এখানে ভিতরে আরও ডিজাইন আছে, তুমি তুলতে পারো। দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ তুলতে দেওয়ার জন্য। সো দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের শোল এবং যে শালপাতার বাটি, সেই বাটি দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে বানিয়েছে। আর এই জায়গাটা বৃষ্টি যেন না ঢুকে সেই জন্য কভার করে রাখা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সুপারির খোলা দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
এখানে শোলের কাজ করে করে এবং পাতার বাটির কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে করে এখানে স্টক করে রাখা হয়েছে বৃষ্টির জন্য। এগুলো সব প্যান্ডেলে সাজানো হবে, তারপর প্যান্ডেলটা সত্যিই একটা কাল্পনিক জিনিসই হবে, অসাম লাগবে দেখতে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে আবার এসে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ফ্রেন্ডস, বিধাননগর সান্টোস ক্লাবের প্যান্ডেল তোমাদের কেমন লাগলো প্রস্তুতি পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিভিন্ন ধরনের দুর্গাপুজোর প্যান্ডেল দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখান থেকে যাবো সেক্টর 2C, ওখানেও ভিডিও করে তোমার সাথে শেয়ার করছি। So tata, bye bye.